ভারতের যে সেভেন সিস্টার যে রাজ্যগুলি আছে, ইতারারও নাই। তারা বলে আঁরাত্তে আছে, তোঁয়ারা আঁরার সমুদ্র ব্যবহার গরো, আঁরার লই ব্যবসা গরো, তোঁয়ারারও জীবন পাল্টে যাক, আঁরারও জীবন পাল্টে যাক। যে কোনো জায়গার মধ্যে বন্দর বানান যায়। এবং বন্দরর লাই জাগা ঠিক গরি রাইক্যে, ইন্দি ইন্দি অইবো। অইলে কক্সবাজার আরো দক্ষিণত্তুন শুরু গরি পুরা জাগা, সারা বাংলাদেশর পক্ষত্তুন পুরা জাগা, তো এই এলাকার জাগা সম্পূর্ণ পরিবর্তন অই যাইবো। ইয়ানর লাই বহু রকমর চিন্তা ভাবনা গরের। আঁরাও তারার লই বুঝির, যাতে তাড়াতাড়ি হাজকান শুরু গরি যায়। বহুত বছর ধরি ঘুরে, সরকারর আতত একবার ফইল্লে সহজে বাইর ন অয় ইয়ান। এই ফেঁচর ফক্করর ভিতরে ফরি যায়। বেগ্গুনে ইবার ফেঁচ খুঁজতে আছে, খুঁজতে আছে, খুঁজতে আছে। কিন্তু বাইর অন ন যায়। তুমি বাইর গরিয়েরে হনো ডলে কেনে কাম্মান শুরু গরি দন যায়, অইলে, তইলে বেগ্গুনর লাগি লাভ। দেশর লাগি লাভ, বিদেশর লাগি লাভ, বেগ্গুনর লাগি লাভ। যিয়ান কইতাম আছিলাম যে ধরো আঁরার বাংলাদেশর বিরাট সমুদ্র পাইলাম আঁরা। নেপালর মতো দেশর তখন সমুদ্র নাই। ইয়ান তার হোয়াল ভাঙা। সমুদ্র ন থাইলে তার দুনিয়ার লয় যোগাযোগ আর ন থাকে। প্লেনত গরি আর হত মাল নিয়ান যায়। সমুদ্র অইলদে আসল জাগা, দুনিয়ার লয় ব্যবসা গরন ফেললে সমুদ্র লাগে। ভুটানর লয় জাগা নাই, সমুদ্র নাই। আর ভারতর যে সেভেন সিস্টার যে রাজ্যগুলি আছে, ইতারারও নাই। তারা বলে আঁরাত্তে আছে, তোঁয়ারা আঁরার সমুদ্র ব্যবহার গরো, আঁরার লই ব্যবসা গরো, তোঁয়ারারও জীবন পাল্টে যাক, আঁরারও জীবন পাল্টে যাক। ইতারাও রাজি, কারণ ইতারা ছাড়া উপায় তো নাই, ইন ছাড়া। সেই কারণে কক্সবাজারের ভূমিকা বিরাট ভূমিকা। ইয়ান কেনগরি গরন যাইবো, অনরার মনত কি আছে, ইয়ান জানিবার লাই, আঁর কথা হইবার লাই নয়, অনরাত্তুন জানিবার লাই আসি। আমরা সবাই চাচ্ছি যে লবণ কম খাওয়া।
জি স্যার।
এটা একটা স্বাস্থ্যের কারণে সবাইকে উৎসাহিত করা হচ্ছে, লবণ কম খান, কম করে খান, যাতে শরীর ভালো থাকে। কাজে আমাদের চেষ্টা হলো কমানো।
জি স্যার।
কিন্তু আমাদের শক্তি আছে উৎপাদনের। তাহলে বাইরে যাওয়ার, বাইরে যদি হয়, এটা তো মস্ত বড় একটা খবর হবে।
জি স্যার।
এটা একটু দেখেন, আমাদেরকে যোগাযোগ করেন। তো দরদাম দেখতে হবে, কারা তাদেরকে দেয়। বলছিল যারা ল্যান্ডলক কান্ট্রি, যেমন নেপাল, ভুটান, তাদের তো লবণের সোর্স নাই, তো অনেকটা খনিজ লবণ আছে, অনেকের খনিজ লবণ হতে পারে। আমার যেটা হলো যে যদি লবণ কেউ কেনে, তাতে খোঁজ দিতে হবে আপনি কোথা থেকে কেনেন, কি দামে কেনেন, কোন কোয়ালিটির কেনেন। আমাদেরটা একটু ভালো, দামে সস্তা, আমাদেরটা চেষ্টা করে দেখেন। এইভাবে তো ব্যবসা হয়, ব্যবসা তো আর নিজের থেকে হয়ে যায় না। এটা খোঁজ খবর নিয়ে একজনের খবর আরেকজনকে দেয়।
কাজে যে সমস্ত দেশের কথা বলছি, সে সমস্ত দেশে আপনারা আসা যাওয়া করেন সবসময়, তাদের লোক এখানে আসে। আপনারা বলছেন এরা পর্যটনের শহর, তাদের দেশের লোক নিশ্চয়ই এখানে আছে, আসে, আসলে ওদের সঙ্গে একটু গল্প গুজব করা। আর সমস্ত খবর তো এখন আজকে ইন্টারনেটে সব খবর পাওয়া যায়। কাজে একটু করলে, আপনারা একটু চেষ্টা করলে নিশ্চয়ই সবাই চেষ্টা করবে যে এটা রপ্তানি হোক, কারণ দেশের একটা মূল্যবান জিনিস এটা আমরা করি। আমাদেরকে যদি লবণ কিনে খেত আমাদের বহু টাকা লেগে যেত, আপনারা কষ্ট করে করেন বলে সারা দেশের লবণটা খেতে পারে। কাজে সেটা আমরা চেষ্টা করি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা কথাটা যেন হারিয়ে না যায়। যদি সম্ভাবনা থাকে আমাদের এটা গ্রহণ করতে হবে। আমার একটু খোঁজ খবর দিয়ে তো লবণের ব্যাপারে।